আমাদের যেরকম কি উলঙ্গ করছে আল্লাহ অল্লাহ আমি একটুবার এখন করছে আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই ধারুন এবং তারা যারা করছে আল্লাহ এদিকে তুমি এইভাবে লাগছে তোকে আল্লাহ তুমি সক্ষম তার মালিক এরা কেউ কিছু করতে পারে না তুমি সব করতে পারো আমি খালি চিল্লে এই দোয়া করেছি জোরে জোরে জওয়া করতেছি রায় করছে অল্প ইমান আছে মুসলমানের সন্তান জীবন আপনার ভয় পেয়ে গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দিচ্ছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা তাতে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে মামলা দায়িত্বে থাকে তো এই কান্না করা শুরু করছে সেই চেহারি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে চেহারি সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনার আমি খাবো হুজুর আমি তো কিছু করি আমার সাথে দিল অল্প খান না আমার নিয়ত হইলো ধুকু এদের খাদের খাবার খাবো মানে এরা যা করছে কি খাবো

এক পর্যায়ে মানে একটু গাফরাই গেছে এক যায় ও ফোন দিছে আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এসআই যেটা আমার মামলা আইন এবং চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনা সিসি ফোন দিয়া ওরা এই খাওয়ার চেষ্টা করো আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে আমি আবার যেহেতু আমার রুমের সামনেই